সিলেটে পাঁচ লাখ তেত্রিশ হাজার মানুষ পানিবন্দী। সিলেটে ভারত থেকে নেমে আসা উজানের ঢল ও টানা বৃষ্টিতে বন্যা ভয়াবহ রূপ ধারণ করেছে। জৈন্তাপুর, গোয়াইনঘাট, কানাইঘাট, কোম্পানীগঞ্জ, বিয়ানীবাজার, জকিগঞ্জ ও গোলাপগঞ্জে পানিবন্দী আছেন প্রায় পাঁচ লাখ তেত্রিশ হাজার দুইশো দুই জন মানুষ। পানি উন্নয়ন বোর্ড সিলেট কার্যালয়ের তথ্য মতে, শুক্রবার সকাল ছয়টায় সিলেটের কানাইঘাট সুরমা পয়েন্টে বিপদসীমার নিরানব্বই সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। জকিগঞ্জ উপজেলার কুশিয়ারা নদীর অমলশিদ পয়েন্টে দুশো নয় সেন্টিমিটার পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অন্য দুটি পয়েন্ট গোয়াইনঘাটের জাফলং ডাউকি পয়েন্ট ও সারি গোয়াইন পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। জেলা প্রশাসন থেকে জানা যায়, সিলেট জেলায় পাঁচশো সাতচল্লিশটি আশ্রয় কেন্দ্র চালু করা হয়েছে। এর মধ্যে সাতটি উপজেলার তিনশো উনপঞ্চাশটি আশ্রয় কেন্দ্রে বন্যা কবলিত এলাকার চার হাজার আটশো দুই জন লোক আশ্রয় নিয়েছে। Sheikh Masuma, news desk, A T V Sangbad.